আমি জামালদা নিয়ে এসেছেন অজিত বন্দ্যোপাধ্যায়, তিনি আইএফসির পক্ষ থেকে। চারজন দিকপাল ফুটবলার, পিন্টুদা, সমরেশ চৌধুরী। একটু হাততালি হোক। যখন মোবাইল ছিল না, যখন কোনো অন্য কোনো বিনোদন ছিল না, তখন আমরা ছোটবেলায় এনাদের ফটোগুলো পড়ার টেবিলে টাঙিয়ে রাখতাম কেটে কেটে খেলার আসর থেকে। বিকাশ মাঝি এবং সুমিত মুখার্জি, একটু হাততালি। এই ফুটবলার প্রত্যেকে ভারতীয় দলের হয়ে খেলেছেন, Mohun Bagan.
এনাদের সঙ্গে যত বলবো শেষ হবে না। আর খুব আশ্চর্য লাগে এখন হয়তো যারা Football খেলছে, আমরা অনেকে তাদের একটা ফুল টিমের নাম বলতে পারবো না, কিন্তু এই সময় ওনারা যে সময় খেলেছেন প্রত্যেকটা ছোট ছোট বাচ্চারা ওনাদের নামগুলো জানতো। এখন তারা বড় হয়ে গেছে, অন্যভাবে নিজেদের বিচরণ ক্ষেত্রে রয়েছে, কিন্তু এনাদেরকে নাম এখনো পর্যন্ত যদি কোনো একটা পাড়ায় যান বা অনেক দূরে যান, আচ্ছা পিন্টু চৌধুরী কোথায় থাকে, বিকাশ মাঝি কোথায় থাকে, অন্য কোনো ডাক্তারের বললেও হয়তো পারবে কিনা জানি না, কিন্তু একটা প্লেয়ার থাকলে কিন্তু তার বাড়ির ঠিকানাটা দেখিয়ে দেবে। এটা একটা অদ্ভুত ব্যাপার। তো এনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যে আজকে একটা আমাদের এই রক্তদান মহতি উৎসব, আমরা উৎসব এই জন্য বলি, এই উৎসবের মাধ্যমে আমাদের একটা বার্তা সবসময় ছড়াতে চাই। সেটা হচ্ছে 16ই 1980, সেই সময় আমরা যে ঘটনাটা দেখেছিলাম তার যেন আর কোনোদিন পুনরাবৃত্তি না হয়, সেই জন্য আজকের দিনটাকে স্মরণ করে রাখা এবং এই স্মরণের মাধ্যমে সেই দিকটাকে মনে করিয়ে আর আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে তার একটা প্রচেষ্টা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আমার তরফ থেকে সব প্লেয়ারদের, কৃতি প্লেয়ারদের, আমরা যারা স্টেজে রয়েছি সকলকে ধন্যবাদ জানাই যে আজকের দিনে এই উৎসবে আপনারা উপস্থিত থেকে, আমি উৎসবই বলবো এই জন্যই যে এর মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই, সেই জন্যই আমি উৎসব বলে বলছি আর কি।
প্লেয়ারদের বাদ দিয়ে Football হয় নাকি? সুমিত দা, বিকাশ দা, মিহির দা রয়েছে এখানে, পিন্টু দা রয়েছে, অমিত দা রয়েছে সামনে। এদের বাদ দিয়ে Football ভাবাও যায় না, বাংলার Football তো ভাবাই যায় না। আর এরম একটা ঘটনা আমার মনে হয় একটা দিন যেদিন আমরা সবাই মনে করার চেষ্টা করি যে কি ভয়ানক হতে পারে যদি আমরা নিজেদেরকে না সামলাতে পারি, যদি খেলার মাঠে আমরা সঠিকভাবে খেলাটা নিয়ন্ত্রণে রেখে না করতে পারি। এই দিনটা বারবার মনে করিয়ে দেয় যে সাপোর্টার ভায়োলেন্স কোথায় যেতে পারে, কি হারে গন্ডগোল হতে পারে, কত ইনোসেন্ট লাইফ চলে যেতে পারে। তো আমার মনে হয় এখানে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সবার উপস্থিত থাকা উচিত। আনন্দ অনুষ্ঠানে নিশ্চয়ই নিমন্ত্রণ করা দরকার, কিন্তু আমার মনে হয় এটা বিবেকের টানে সবাই আসবে। ঠিক যেরকমভাবে বিকাশ দা আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে, ঠিক যেরকমভাবে সুমিত দা এসেছে, হয়তো ইনভিটেশন কার্ড যায়নি, ফোনে খবর গেছে, কিন্তু পিন্টু দা এসেছে, মিহির দা এসেছে। আমার মনে হয় এটাই সব থেকে বড় পাওনা একজন ফুটবল প্রেমীর জন্যে, যে 44 বছর আগে যারা মারা গেছে তাদের জন্যে আজকেও কিন্তু এই ধরনের খ্যাতনামা প্লেয়ার, দিকপাল ব্যক্তিত্বরা আসছে তাদের এই শোক অনুষ্ঠানে। ধন্যবাদ।
শুধু একটা কথাই বলার, 16 জুন 16ই আগস্ট আমাদের একটা বিশাল ফুটবল টুর্নামেন্ট, ফুটবল খেলা Mohun Bagan স্কুল ম্যাচে তারা, আমারও এক কথা, আমি 2181-এ আমি টালিগঞ্জ সই করি, তা 80-তে আমি কলকাতা মাঠে খেলি না, কিন্তু ওই ম্যাচটা আমি খেলা দেখতে এসেছিলাম এবং যে জোনে বেশি হয়েছিল সেই জোনেই আমি ছিলাম। আমার মনে আছে একজনকে টেনে নিচ থেকে উপরে ওঠানো হচ্ছিল, পরে শুনেছিলাম উনিও। তাই তারপর থেকে আইএফএ এই দিনটাকে সচেতন দিবস হিসেবে, ফুটবলের দিবস হিসেবে পালন করে যাচ্ছে। এই জন্য আমি সেক্রেটারি প্রেসিডেন্টকে ধন্যবাদ জানাই, সবাইকে আইএফএ সংগঠকদের ধন্যবাদ জানাই। এবং আমার মনে হয় এই সচেতনতা, ফুটবল সচেতনতা এবং সমস্ত কিছু মিলে এই দিনটা একটা আমাদের ওদের স্মরণ করার দিন, যাতে ভবিষ্যতে আমরা যেন এরকম ধরনের ঘটনা না হয় এবং ব্লাড দেওয়া সমাজের পক্ষে কত উপকার সেটাও আইএফএ মনে করিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং এই অনুষ্ঠান যেন প্রতি বছর হয় এবং আমরাও আসবার চেষ্টা করব। ধন্যবাদ।
মঞ্চে সব আমার প্রিয় মানুষরা আছেন, যেমন আইএফএ প্রেসিডেন্ট ষষ্ঠীরা, মানে অজিত ব্যানার্জি মহাশয়, আইএফএ সেক্রেটারি অনির্বাণ দা, এবং আমার আদর্শ দুই ফুটবলার সমরেশ চৌধুরী, মিহির দা এবং আমার ছোট ভাই সুমিত মুখার্জি আছেন, এবং সঞ্চালক মামন এই মুহূর্তেও ওর মানে মানে ফুটবলার সম্বন্ধে ওর প্রচণ্ড প্রচণ্ড জ্ঞান আছে, কে কী খায় না খায়, মানে আগেকার দিনের প্লেয়ার, মানে ও দারুণ সঞ্চালক। এবং উপস্থিত সকলকে আমার ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, একটা ছোট্ট ঘটনা বলি। 80 সালে আমি তখন ক্যালকাটা জিমখানা খেলি, তখন আর বড় ক্লাবে খেলি না। আমি কিন্তু ওই দিন মাঠে হাজির ছিলাম। তখন কিন্তু আমরা কোনো মেয়েটা যেটা বললো, তখন আমরা যে 16 জন মারা গেছে আমরা কিন্তু কিছু বুঝিনি কিছু। আমার সাথে দু বোন বন্ধু এসেছিল, খেলা দেখতে এসেছিলাম, আমি বাড়ি চলে গেছি, ও ফেরে। এবার তখন ওই 8টার সময় একটা স্থানীয় সংবাদ হতো, সেই স্থানীয় সংবাদে শুনলাম যে এরকম 16 জন মারা গেছে এবং আমার গ্রামের ওখানে ডোমজুড়ে একজন হনুমান সমর্থক তিনিও মারা গিয়েছিলেন। তাই ওই মানে 80 সালের ওই যে ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। মাঠে ঘটনাটা কিন্তু ঘটে, প্লেয়াররা যদি ঠিকমতো খেলোয়াড় স্বরূপ আচরণ করে দেখবেন গ্যালারি কিন্তু কোনো উত্তেজনা। যখনই প্লেয়ারে যখন কোনো কিছু গণ্ডগোল হয় তখনই কিন্তু গ্যালারি খুব তেজি। তাই ভবিষ্যতে যেন এরকম ঘটনা আর না ঘটে আর। তাই আমরা আরও একটু সচেতন হয়ে যাই। আর এই আমাকে এখানে ইনভাইট করা হয়েছে। আমি এই 16ই আগস্ট এই যে রক্তদান হয় এখানে ফার্স্ট টাইম এলাম। আমাকে কোনোদিনও কেউ ইনভাইটও করেনি, আজকেও ইনভাইট করেনি। অনেকে আমার ফোন নাম্বারটা চেঞ্জ হয়েছে, অনেকে পায়নি আমার ফোন নাম্বারটা। সেই জন্যে আজ আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, বললো এখানে একটু টাচ করে যাই, তাই এখানে এসেছি। ভালো লাগলো, আপনারা সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ।
স্মৃতি আর কখনোই মনে করতে চাই না, খুব খারাপ লাগছিল। মানে আমরা কিন্তু মাঠে কিছুই বুঝতে পারিনি, তখন বাড়িতে এসে টিভি দেখলাম, তখনই জানতে পারলাম যে এরকম একটা ঘটনা হয়েছে। যাক, তারপরে আমরা অনেক সচেতন হয়েছি। মা দুটো আলাদা গ্যালারি হয়ে গেছে, তার আগে ছিল না বলে এই ঘটনাটা ঘটেছিল। তবুও বলবো যে যে ঘটনা ঘটে গেছে ওটা একটা ঘটনা, ওটা যেন ভবিষ্যতে আর কোনোদিন না ঘটে। যে মহৎ উদ্দেশ্যে আজকে এই রক্তদান শিবির হচ্ছে, এই রক্তদান শিবিরে আসতে পেরে আমার নিজেকে খুব ভালো লাগছে এবং বহু পুরনো মুখ আমরা এখানে দেখতে পাচ্ছি যারা একসময় ময়দানে প্রচুর খেলা দেখেছে আমাদের। আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা এখন মাঠের সঙ্গে যুক্ত আছেন। তো আমি চাইব 16ই আগস্ট দিবসকে আগামী প্রজন্ম যেন ঠিক একই পথে তারা এগিয়ে নিয়ে যেতে পারে। ধন্যবাদ।
প্রায় 80 সালের পর থেকে এই রক্তদান শিবির বা খেলা দিবস হিসেবে পালন করা হয়। আমরা প্রত্যেকবারই বলা হয়, আশা হয়ে ওঠে না আর কি। এবার একটা আমরা অজিত দাস বলেছিল, হ্যাঁ, মুন ফোন করেছিল, ও বোধ হয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বাবা, বললো আমি যে হাওড়া যাবো, একটু যদি ঘুরে যান খুব ভালো হয়। তারপর সব থেকে ভালো লাগলো যে প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি আমাদেরকে অরূপ বিশ্বাসের অফিস থেকে এখানে নিয়ে আসলো। এটা আরও একটা বিরাট পাওনা যে আইএফএ প্রেসিডেন্ট আমাদেরকে ইনভাইট করে একসাথে এই মঞ্চে নিয়ে আসলো। অসম্ভব খেলা পাগল অজিত ব্যানার্জি, আমাদের অনেক আগের থেকেই ও বোধহয় বেহালা ক্লাবের সাথে জড়িত, খেলাধুলার সাথে জড়িত, অনেক খেলাধুলার সাথে জড়িত। তাই সে যখন আমাদেরকে ইনভাইট করে নিয়ে আসলো খুব ভালো লাগলো। অনির্বাণ ইচ্ছা করে বোধ হয় আমরা আসছি বলে দেরি করে আসলো। হ্যাঁ আচ্ছা, রক্তদান দিচ্ছিল। যাই হোক, অনির্বাণ আছে আইএফএস সেক্রেটারি, খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে এসে। না আসলে এত সুন্দর অনুষ্ঠান বুঝতে পারতাম না। শুনেছি প্রত্যেকবার বেশ হয় এখানে রক্তদান শিবির হোক। যাই হোক, খুব ভালো লাগলো। আমরা একটা হাওড়া যাবো আবার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।